প্রিয় দর্শক, আমরা ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে কথা বলবো। আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে আমেরিকার মধ্যস্থতায় ইরান এবং ইসরায়েল যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। তো গতকাল ইরান কাতারে আমেরিকার ঘাঁটিতে আক্রমণের পরে কাতার প্রশাসন আমেরিকাকে জানায় যে ইরান আর আমেরিকার উপর আক্রমণ করবে না যদি আমেরিকাও আর আক্রমণ না করে। কাতার প্রশাসনের এই প্রস্তাবের প্রেক্ষিতে আমেরিকা জানায় তারাও আর আক্রমণ করবে না যদি ইরান কাউকে আক্রমণ না করে। এরপরে ইরান জানায় তারা যুদ্ধবিরতি চায় এবং পরমাণু আলোচনা পুনরায় শুরু করতে চায়। ইরানের এই বার্তা আমেরিকার কাছে পৌঁছে দেয় কাতার। তখন ট্রাম্প প্রশাসন যুদ্ধবিরতির প্রস্তাবে প্রস্তুত করে। এরপরে ট্রাম্প প্রশাসন কাতারের আমিরকে জানান ইসরায়েল আমেরিকার তৈরি করা যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিতে সম্মত হয়েছে। এরপরে কাতারের আমির ইরানকে জানালে ইরান এই প্রস্তাবে রাজি হয়। তো যেটা ঘটেছে যে উভয় পক্ষে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ইরান এবং ইসরায়েলের। তারা কেউই আসলে আর যুদ্ধ চালিয়ে যেতে চায় না। এরপরে আমেরিকা যখন ইরানে বোমা হামলা করলো, তখন ইরান মুখ রক্ষার জন্য লোক দেখানো কাতারে হামলা করে। লোক দেখানো বলা হচ্ছে কারণ ইরান হামলার আগে কাতারকে জানিয়ে দেয় যে কখন হামলা করবে, কোথায় হামলা করবে, এবং কাতার সেই অনুযায়ী ব্যবস্থা নেয়। ফলে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। অপরদিকে কাতারের সাথে ইরানের খুব ভালো সম্পর্ক, তারাও চায় না যে কাতারে কোনো ধরনের ক্ষতি হোক। তো আমেরিকা এটাকে আবার পজিটিভলি দেখেছে। তারা ভেবেছে যে, তারা বলছে যে আমেরিকাতে আমেরিকান কোনো সৈন্য মারা পড়েনি, আমেরিকাকে ইরান কোনো ক্ষতি করতে পারেনি, সবারই এক ধরনের উইন উইন সিচুয়েশন। কিন্তু ইরান আর ইসরায়েলের আক্রমণ বন্ধ হয়নি, তারা একে অপরকে আক্রমণ করেই যাচ্ছিল। তো বর্তমান ক্ষতির পরিমাণ যে পরিমাণ দাঁড়িয়েছে যে ইসরায়েল এবং ইরানের, ইসরায়েল একে খুব ছোট দেশ, ইরান যদি কন্টিনিউয়াস আক্রমণ করতে থাকে তাহলে তাদের ক্ষতি বাড়তে থাকবে। অপরদিকে ইরানের আকাশ ইসরায়েলের নিয়ন্ত্রণে ছিল, ফলে ইরানেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, পরমাণু স্থাপনাতে আক্রমণ হয়েছে, তারপরে আপনার বিভিন্ন পরীক্ষাগারে বিভিন্ন ধরনের অস্ত্র নির্মাণ কেন্দ্রে আক্রমণ হয়েছে, অস্ত্র যেখান থেকে উৎক্ষেপণ করা হয় সেসব জায়গায় আক্রমণ করেছে। ইরানের নেতাদের গতিবিধি ইসরায়েলের নিয়ন্ত্রণে ছিল বা ইসরায়েল জানে তারা কখন কোথায় যাচ্ছেন, এরকম কথাও জানা বা প্রচলিত আছে। তো ইরান ঠিক ভালো করতে পারতেছিল না, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছিল, তারা আক্রমণ করতেছিল, কিন্তু তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি। অপরদিকে আমেরিকা এবং ইসরায়েলের যে লক্ষ্য ছিল যে সেটা কিন্তু পূর্ণ হয়নি। তারা ইসরায়েলের পারমাণবিক স্থাপনা বা পারমাণবিক যে সব মজুদ সেটা ধ্বংস করতে চেয়েছে, কিন্তু ইরান হয়তো সেগুলি সরিয়ে নিয়েছে। ফলে সেগুলি পুনরুদ্ধারের জন্য বা সেগুলি ধ্বংস করার জন্য আমেরিকা এবং ইসরায়েল হয়তো চেষ্টা করে যাবে, তারা সহজে ছাড় দেবে না। এবং ইসরায়েলের যে লক্ষ্য ছিল যে ইরানের রেজিম চেঞ্জ বা শাসকদের পরিবর্তন করা, সেটাও তারা আপাতত হয়তো সিজ ফায়ার বা যুদ্ধবিরতি মেনে নিয়েছে, কিন্তু সেই লক্ষ্য থেকেও তারা আমার মনে হয় না যে পিছু হটবে, তারা ওইটা চালিয়ে যাবে। তো আমার মনে হয় যে ট্রাম্প প্রশাসন অভ্যন্তরীণভাবে, বিশেষ করে আমেরিকাতে যুদ্ধ বিরোধিতা খুবই চরম পর্যায়ে আছে, মানুষ যুদ্ধ চায় না কেউই। যে বিশেষ করে ট্রাম্প প্রশাসন ট্যারিফের কারণে দেখা গেল যে এখানে অর্থনীতিতে এক ধরনের স্থবিরতা এসছে, জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী। এর মধ্যে আমেরিকা যদি বিদেশে একটা দীর্ঘস্থায়ী যুদ্ধে নেমে পড়ে তাহলে সেটা কোনোভাবে ভালো হবে না দেশের জন্য। সেই কারণে বিশেষ ডেমোক্রেটদের মধ্যে থেকে বিরোধিতা হচ্ছে। তারপরে ট্রাম্পের যে মেজর গ্রুপ যারা ট্রাম্প প্রশাসনকে ক্ষমতায় এনেছে, সেই MAGA, make America great again, তারাও দেখা গেলো যুদ্ধ চায় না। তাই আমেরিকা বাধ্য হয়ে অথবা সেসব কিছু চিন্তা করে আপাতত যুদ্ধবিরতির কথা প্রস্তাব করেছে। এবং আমাদের সবার জন্য এটা ভালো খবর যে কাতারের মধ্যস্থতায় ইরান এবং ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তো পুরো ঘটনায় যে ব্যাপারটা ঘটেছে যে ট্রাম্প দেখা গেল যে মাত্র 12 দিনে একটা বড় ধরনের যুদ্ধ থেকে দুনিয়াকে রক্ষা করতে পেরেছে আপাতত মনে হচ্ছে, কারণ যুদ্ধ আবার লেগে যেতে পারে যে কোনো সময়, এটা জাস্ট একটা যুদ্ধবিরতি। তো এতে আমার কাছে মনে হচ্ছে যে ট্রাম্পের যে নোবেল শান্তি পুরস্কার পাওয়ার একটা আগ্রহ সেটা আর ঠেকিয়ে রাখা যাবে না। পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির, তিনি ট্রাম্পের নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছিলেন। পাকিস্তান পরে এতে হয়তো কিছুটা লজ্জা পেয়েছে, কারণ ট্রাম্পকে মনোনয়ন দেওয়ার পরপরই দেখা গেল যে ট্রাম্প ইরানে আক্রমণ করে বসছেন। কিন্তু ট্রাম্পের জন্য এটা আমার কাছে মনে হয় যে অনেক বড় ধরনের একটা অ্যাচিভমেন্ট, কারণ মাত্র 12 দিনে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ তিনি থামিয়ে দিয়েছেন। এর আগে চিরশত্রু পারমাণবিক অস্ত্রধারী ভারত পাকিস্তানের যুদ্ধ তিনি থামিয়ে দিয়েছেন। তো আমার কাছে মনে হয় ট্রাম্প যখন যেখানে যেটা করা দরকার সেটা করেই তিনি দুনিয়ার যুদ্ধবাজ মানুষদের মধ্যে একটা শান্তির ব্যবস্থা করেছেন। এবং 3 মাসে এরকম বড় দুটি যুদ্ধ থামানোর পরেও যদি তার ভাগ্যে নোবেল শান্তি পুরস্কার না মিলে, তাহলে বুঝতে হবে দুনিয়াতে মানুষ শান্তি চায় না, এবং যারা শান্তি স্থাপন করে ট্রাম্পের মতো যারা, তাদেরকে মূল্যায়ন করা হয় না। কত মানুষ মানে কত কারণে দেখা গেল নোবেল পুরস্কার পেয়ে যাচ্ছে। বাংলাদেশে যেমন অধ্যাপক ইউনূস, পাকিস্তানে মালালা ইউসুফ, এরা নোবেল শান্তি পুরস্কার পেয়েছে, তারা কি শান্তি প্রতিষ্ঠা করলো? কিন্তু ট্রাম্প এখানে দেখা গেল যে দুইটা বিশাল বড় যুদ্ধ থামিয়েছেন এবং এর মধ্যে দেখা গেল যে চারটা পক্ষ ছিল দুইটা যুদ্ধে, ভারত, পাকিস্তান, ইসরায়েল এবং ইরান, এর মধ্যে তিনজনের কাছেই, তিনটা পক্ষের কাছেই পারমাণবিক অস্ত্র আছে বলে ধারণা করা হয়। তো এরকম দেখা গেল যে একটা পারমাণবিক সামার, নিউক্লিয়ার সামার যেটাকে বলে, সেই নিউক্লিয়ার সামারে তিনি দেখা গেল যে একটু জল ঢেলে দিতে পেরেছেন। আপাতত মধ্যপ্রাচ্যে, ইরানে, ইসরায়েলে তিনি শান্তির সাদা কবুতর উড়াতে পেরেছেন। তো দেখা যাক এই যুদ্ধবিরতি কতদিন টিকে। ট্রাম্পের চেষ্টা অবশ্যই প্রশংসনীয়, কিন্তু কোনো কিছুই আসলে স্থায়ী নয়, কারণ যে কোনো সময় আবার যুদ্ধ লেগে যেতে পারে। তবে আমার কেন জানি মনে হয় যে যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে দুই পক্ষের, হয়তো তারা আপাতত যুদ্ধ কিছুটা মানে রাশ টেনে ধরবেন। বিশেষ করে ইরান তো খুবই মানে ভালো আচরণ করেছে, তারা যখনই যেখানে আক্রমণ করেছে আক্রান্ত না হয়ে কখনো কাউকে আক্রমণ করেনি এবং আক্রমণ করার আগে সবাইকে জানিয়ে শুনিয়ে মানে কি বলে এটাকে, একটা মুখ রক্ষার জন্য আক্রমণ করেছে যে তাদেরকেও আক্রমণ করতে হবে। অপরদিকে ইসরায়েল ঠিকই আগ্রাসীভাবে ইরানকে আক্রমণ করেছে এবং আমেরিকা সেই তার যে স্পেশাল এলাই তার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারেনি। তারাও এসে দেখা গেল B-2 bomber দিয়ে ইরানের তিনটি সামরিক পারমাণবিক স্থাপনাতে আক্রমণ করেছে, যেগুলি যে নাতানজ, ফর্ডো এবং ইস্পাহান। তো সেটার পরে দেখা গেল দুনিয়া জুড়ে বিশাল মানে সমালোচনা হয়েছে এবং ইরান আক্রমণ সাথে সাথে আমেরিকান কোনো ঘাঁটিতে আক্রমণ করেনি। আমেরিকা সেটাই চাচ্ছিল যে ইরান কোনো একটা ঘাঁটিতে আক্রমণ করুক এবং সেখানে যদি আমেরিকান কোনো সোলজার মারা পড়ে বা ক্ষয়ক্ষতি হয়, তাহলে দেখা গেল যে আমেরিকার পক্ষে এই যুদ্ধ চালিয়ে যাওয়া সম্ভব হবে এবং দেশের ভিতরে জনমত গড়ে তোলা সম্ভব হবে। তো যাই হোক, ইরান একদিন পরে আক্রমণ করে, একদিন পরে আক্রমণ করে দেখা গেল দুই তিনটে জায়গায়, ইরাকে, কাতারে, হয়তো মধ্যপ্রাচ্যের আরো কোনো কোনো জায়গায় আক্রমণ করেছে। তো এসব আক্রমণে দেখা গেল যে আমেরিকার কোনো ক্ষতি হয় নাই। তারা ইরান তার মুখ রক্ষা করতে পারলো তার নিজের লোকের কাছে যে হ্যাঁ দেখো, আমরাও কিন্তু আমেরিকার সামরিক স্থাপনাতে আক্রমণ করেছি। তো আমার মনে হয় যে আপাতত সব পক্ষই যুদ্ধ নিয়ে কিছুটা হলেও ভালো পজিশনে আছে, যে সবাই যার যার মুখ রক্ষা করতে পেরেছে। তো এখন এই যে শান্তি চুক্তি বা সিজফায়ার হলো, যে একটা শান্তি হলো, আলোচনার টেবিলে আশা করি এই সমস্যার একটা সমাধান হবে। বিশেষ করে রাশিয়া যদি এতে একটা ভালো ভূমিকা পালন করতে পারে, বিশেষ ইরান এবং আমেরিকার মধ্যে যদি একটা মধ্যস্থতা করতে পারে, তাহলে এটা মধ্যপ্রাচ্যের শান্তি প্লাস বিশ্বের শান্তির জন্য একটা গুরুত্বপূর্ণ মাইলস্টোন হয়ে থাকবে। Thank you.